সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাশীনাথপুরের বাগানবাড়ি শিশু পার্ক। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। বাগানবাড়ী কাশিনাথপুর পাবনা জেলার সাঁথিয়া উপজেলার একটি জনপ্রিয় পিকনিক স্পট ও বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত। এটি কাশিনাথপুর ইউনিয়নের অন্তর্গত একটি দর্শনীয় স্থান ও পিকনিক স্পট হিসেবে বিবেচিত। সাঁথিয়া উপজেলার সাতাপড়া নামক গ্রামে অবস্থিত এই পার্কটি। এই রাস্তা দিয়ে আসার পর সামনেই দেখতে পারলাম এই পার্কের মেইন গেট। এখানে লেখা রয়েছে বাগানবাড়ী শিশু পার্ক। আর এই বাগানবাড়ী শিশু পার্কে প্রবেশ করার জন্য অবশ্যই আপনাকে একটি টিকিট কাটতে হবে। আর এখানে জনপ্রতি টিকিট মূল্য মাত্র ত্রিশ টাকা। তিরিশ টাকা দিয়ে আমরা টিকিট সংগ্রহ করার পর আমরা এখন এই পার্কের ভেতরে প্রবেশ করব এবং পার্কের ভেতরের অংশ সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখতেই থাকুন। পার্কের ভেতরে প্রবেশ করার পরেই দেখতে পেলাম সুন্দর একটি ঝর্ণা। এই ঝর্ণার ওপর থেকে পানি পড়তেছে আর নিচে ছোট্ট একটি হাউস আকারে তৈরি করা হয়েছে। এর ভেতর কিন্তু এই পানি জমা হয়ে থাকতেছে। এখানে সুন্দরভাবে এই গাছগুলো ডিজাইন করে তৈরি করা হয়েছে মূলত দর্শনার্থীদের আকর্ষণ করার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যখন এই পার্কে আসবেন সরাসরি দেখলে আরও অনেক ভালো লাগবে। এই পার্কের বাগানবাড়ি নামকরণ করা হয়েছে এই জন্যই এই পার্কের চারিপাশে গাছপালা আর সবুজ গাছপালায় ছেয়ে আছে পুরো পার্কটি। যখন আপনি এই পার্কে ঘুরতে আসবেন এবং সরাসরি দেখবেন তখন আসলে অনেক ভালো লাগবে। এই পার্কের মাঝখানে দেখতে পারলাম বিশাল একটি পুকুর, আর এই পুকুরেও চলে প্যাডেল বোট। আপনি চাইলে প্যাডেল বোট এখান থেকে ভাড়া করে নিয়ে এই পুকুরে চালাতে পারেন। আর এই সামনের গলি দিয়ে যখন আমরা প্রবেশ করলাম, এখানে খুব সুন্দর করে গাছের আকৃতিতে অনেক রকম ডিজাইন করা হয়েছে। এই পার্কের সামনের অংশটাই হচ্ছে চিলড্রেন প্লেগ্রাউন্ড। আর এখানে প্রত্যেকটি রাইডের জন্য বিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। বিশ টাকার বিনিময়ে বাচ্চারা এখানে খুব সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারবে। ছোটদের পাশাপাশি রয়েছে বড়দের জন্য অনেক কয়েকটি রাইডসের ব্যবস্থা। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যখন এই পার্কে আসবেন তখন দেখতে পারবেন এখানেও কিন্তু রয়েছে একটি রিসোর্ট।
শিশু পার্ক হলেও এটি ছোট বড় সবার জন্য বিনোদনের অন্যতম একটি পার্ক। আর এই পার্কে প্রতিদিন লোক কমই ভিড় লক্ষ্য করা যায়। সামনে দূর এগিয়ে যেতেই দেখতে পারলাম বাচ্চাদের জন্য তৈরি করে রাখা হয়েছে টয় ট্রেন। আর এখানে টয় ট্রেন চড়ার জন্য অবশ্যই একটি টিকিট কাটতে হবে। টিকিট কেটে এই টয় ট্রেনে খুব সৌন্দর্য মুহূর্ত উপভোগ করতে পারবে ছোট ছোট বাচ্চারা। টয় ট্রেনের পাশাপাশি দেখতে পারলাম বিশাল একটি চরকি, আর এই চরকি ছোট বড় সবাই চড়তে পারে। প্রিয় দর্শক শ্রোতা, এই পার্কে ছোট বড় অনেক কয়টাই রাইডস রয়েছে। আপনারা যখন এই পার্ক সম্পূর্ণ ঘুরে দেখবেন তাহলে দেখতে পারবেন। সামনেই দেখতে পারলাম পুকুর এবং পুকুরের ঘাট। এখানে দর্শনার্থীদের জন্য বসে থাকার জন্য বসার জায়গার ব্যবস্থা করা হয়েছে। এই বাগান বাড়ির চারপাশে যেন গাছে ছেয়ে আছে। এই সবুজ গাছপালা দিয়ে আবৃত এই বাগানবাড়ি পার্কটি দেখতে খুবই অসাধারণ। আর এইরকম গাছ দিয়ে তৈরিকৃত অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে রাখা হয়েছে এই পার্কে। যখন এই পার্কে ঘুরতে আসবেন তখন আসলে অনেক সুন্দর লাগবে। দর্শনার্থীদের ছবি তোলার জন্য সেরা একটি জায়গা এই জায়গাটি। বাগানবাড়ী শিশু পার্ক এখন ছোটদের জন্য নয় শুধু, এখানে বড় ছোট সবাই মিলে ঘুরতে আসেন এই পার্কে। এই পার্কের পরিবেশটা যে কারু মন কাড়বে। প্রত্যন্ত অঞ্চলে গড়ে ওঠা এই পার্কটি দিন দিন আরও অনেক সুন্দর করে তোলা হচ্ছে। সামনের এই রাস্তাই হচ্ছে টিকটক রাস্তা বা সেলফি তোলার রাস্তা। এই জায়গায় আসলে আপনি দেখতে পারবেন সামনের অংশে এখানে কিন্তু যারা এখানে পিকনিক স্পট হিসেবে ভাড়া নিতে চান তারা এই জায়গাগুলো এখান থেকে ভাড়া নিতে পারেন। এই পার্কে চুলারও ব্যবস্থা রয়েছে এবং থাকা খাওয়ার সব কিছুরই ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে এই পার্কের ছোট ছোট কটেজগুলো ভাড়া নিতে পারেন।
এই পার্কের দর্শনার্থীদের জন্য মাঝে মাঝে কিছু জায়গায় ছাউনিরও ব্যবস্থা করা হয়েছে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে কাশীনাথপুরের এই বাগানবাড়ি পার্ক সম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সটে আপনারা কোন এলাকার ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে পাবনার তাঁত শিল্প এবং কাশিনাথপুর রেল স্টেশনের ভিডিও রয়েছে, চাইলে ওই ভিডিও আপনারা দেখে আসতে পারেন।